উনিশশো নিরানব্বই সাল রিলিজ হলো একটি ছবি অনন্ত ভালোবাসা। আমি বলছি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে। অনন্ত ভালোবাসা থেকে আজ দুই হাজার পঁচিশের বরবাদ পর্যন্ত সবাই এক বাক্যে মেনে নিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে সবচাইতে সাকসেসফুল, ব্যবসা সফল, সাকসেসফুল মেগাস্টার শাকিব খান। একটা মানুষ গত ছাব্বিশটি বছর ধরে প্রায় আড়াইশোর চাইতে বেশি ছবিতে অভিনয় করেছেন, যার অধিকাংশ ছবি সুপারহিট। শাকিব খানের লাইফে উল্লেখযোগ্য ছবিগুলো যদি আমরা আসি, বলবো কথা বাসর ঘরে, প্রিয়া আমার প্রিয়া, এক টাকার বউ, এরকম অনেক সুপার ডুপার হিট ছবি আছে। কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি। এবং আমি বলবো যে শাকিব খান তার অবস্থানটা কঠোরভাবে ধরে রাখতে পেরেছেন, তার একমাত্র কারণ ছিল কঠোর পরিশ্রম। আন্তর্জাতিক বাজারে শাকিব খানের পথ চলা শুরু হয় নবাব ছবির মাধ্যমে। কো প্রোডাকশন ছবি নবাব দিয়েই আমরা মাল্টিপ্লেক্স থেকে শুরু করে নতুন একজন শাকিব খানকে দেখতে পাই নবাব ছবিতে। তার ধারাবাহিকতায় শিকারিও সুপার ডুপার হিট হয় এবং এরপরেই শাকিব খানের মধ্যে একটা আমূল পরিবর্তন চলে আসে। সব শ্রেণীর অডিয়েন্স শাকিব খানকে পছন্দ করতে শুরু করে। তার প্রিয়তমা ছবিটি এত ম্যাচিভ হিট করলো, পুরা ইন্ডাস্ট্রির সিনারিও চেঞ্জ করে দিল। এবং প্রিয়তমা দিয়েই আমরা প্রথম আন্তর্জাতিক বাজার থেকে বড় একটা রেভিনিউ পেতে শুরু করলাম। সেটার ধারাবাহিকতায় শুরু হলো দরদ, সেটার ধারাবাহিকতায় তারপরে আসলো রায়হান রাফির তুফান এবং শেষ ছবি আমি বলবো বরবাদ। এই যে শাকিব খানের একটা সাকসেসফুল লাইফ স্টোরি, এর পেছনের কারণগুলো যদি বলি সেগুলো কিন্তু অনেক সত্য এবং তার একমাত্র কারণ ছিল তার পরিশ্রম, লাইফের টার্গেট। আজ আমাদের দেশে অনেক হিরো আসছে যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার ট্রাই করেছে কিন্তু পারেনি। তার একটাই কারণ, শাকিব খান যে পলিসিগুলো মেনটেন করেন, পিআর মেনটেন করেন, কোনো হিরোর এখন পর্যন্ত সেই রকম পিআর কমিউনিকেশন মেনটেন করার মতো অ্যাবিলিটি হয়নি। এত বড় ফ্যান বেজ এর আগে বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো হিরোর ছিল না, যে জন্য এখন আমরা স্বপ্ন দেখি শাকিব খানকে নিয়ে একশো কোটির মার্কেট ছোঁয়ার। সেটার ইম্পসিবল বলতে কোনো ব্যাপার নেই। লাস্ট সিনেমা বরবাদে সেটা আমরা বুঝতে পেরেছি। হয়তোবা খুব শীঘ্রই আমরা একশো কোটির বাজারে ঢুকে যাব। কথা হচ্ছে, এত কম্পিটিশন মার্কেট, এত কিছুর পরও একটি লোক ছাব্বিশটি বছর কিভাবে একই অবস্থানে আছে? আপনারা চেঞ্জ দেখেন, একটা মানুষ প্রিয়তমা, তারপরে তুফান, দরদ, বরবাদ, এখন তাণ্ডবের শুটিং চলতেছে। দেখেন প্রত্যেকটা ক্যারেক্টার অনুযায়ী একজন মানুষ নিজে কীভাবে চেঞ্জ করতেছে, এটাই দরকার ছিল। আমাদের দেশের বড় একটি সম্পদ আমাদের সাকিব ভাই। ইন ফিউচার আরও বড় মার্কেট তৈরি হবে, তবে সেই মার্কেটটা তৈরি করার জন্য আমি বলবো অন্য যারা হিরো আছেন তাদেরকেও এরকম পরিশ্রমী হতে হবে। অনেক হিরোদের মধ্যেই আপনারা দেখবেন তাদের কোনো ফ্যান ফলোয়ার নেই। ভাই, ফ্যান বেস ক্রিয়েট করতে হবে। শাহরুখ খান থেকে শুরু করে আমির খান, পৃথিবীর এমন কোনো সুপারস্টার, মেগা স্টার নেই যারা ফ্যান বেস ক্রিয়েট করেনি। আপনারা ভুল করছেন, আপনারা ফ্যান বেস ক্রিয়েট করছেন না। আপনাদের কারো ফ্যান বেস নেই। ফ্যান বেস ক্রিয়েট না হওয়া পর্যন্ত ইন্ডাস্ট্রিতে নতুন কোনো হিরো আসার কোনো সম্ভাবনা নেই। আমাদের নেক্সট টার্গেট হওয়া উচিত সব যারা নতুন হিরো আসছেন, যারা রানিং কাজ করছেন, তাদের একটা ফ্যান বেস ক্রিয়েট করা। ফ্যান বেস ক্রিয়েট না করলেই কখনোই সাফল্যের সেই শিখায় পৌঁছানো যাবে না। শাকিব খান এটা প্রমাণ করে দিয়েছেন, তার ফ্যান বেস অনেক বড়। ইন ফিউচার তার আশেপাশে আসার সম্ভাবনাও কারণেই। আমি বলতে চাই, কোনো ডিরেক্টরের তৈরি কিন্তু শাকিব খান না। ডিরেক্টর যদি একটা শাকিব খান বানাতে পারতো, তাহলে এর আগেই ডিরেক্টররা আরেকটা শাকিব খানের জন্ম দিতে পারতো, সেটা কিন্তু হয়নি। শাকিব খান আজ নিজের দক্ষতায়, নিজের বুদ্ধিমত্তায় আজ তার এই অবস্থান। আশা রাখি ইন ফিউচার বাংলাদেশের চলচ্চিত্র শাকিব খানের হাত ধরেই পঞ্চাশ কোটি থেকে একশো কোটি, একশো কোটি টাকা দুইশো কোটির বাজারে যাবে, সেই প্রত্যাশায়। ভালো থাকবেন সবাই।